আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপিতে থাকবে ব্যানানা chocolate ice cream. আর রেসিপিটি আমি একদম সহজভাবে করেছি যাতে আপনারা সবাই তৈরি করতে পারেন। আর আমার বাচ্চা খুব বায়না করছিল আইসক্রিম খাওয়ার জন্য, তো সেজন্য আমি বাসায় আইসক্রিমটি তৈরি করে নিয়েছিলাম। এখানে আমি দুটো প্লাস্টিকের জার নিয়ে নিয়েছি, যে জারগুলোর ভিতরে আমরা জার কেকগুলো তৈরি করি সেই জারগুলো নিয়েছি এখানে। আর আমি কিছুটা চকলেট মেল্ট করে নিয়েছিলাম। আমি চকলেটটা আমার মাইক্রোওভেনে মেল্ট করে নিয়েছি। আপনারা ওভেন থাকলে ওভেনে অথবা চুলায় পানি ফুটিয়ে সেটার উপরে অন্য একটা পাত্র রেখে আপনারা চকলেটটা মেল্ট করে নিতে পারেন। তো আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো গ্লাসটার ভিতরে চকলেটগুলো আমি লাগিয়ে নিয়েছি। চেষ্টা করবেন এটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে, চারপাশে যেন ওটা সমানভাবে লেগে যায়, নয়তো যখন আপনারা আইসক্রিমটা মোল্ড আউট করবেন তখন দেখা গেছে ভেঙে যেতে পারে যে আইসক্রিমের যে সরি চকলেটের যে লেয়ারটা আছে সেটা। তো আমি এটা ভালোভাবে সেট করে আমি দুই মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আমি এক কাপ ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। আমি হুইপ ক্রিমটা বিট করে নিচ্ছি। এখানে এক কাপ ক্রিম লাগবে না, তো আমার পাত্রটা বড় এজন্য আমি এক কাপ ক্রিম নিয়েছি। তো আমি ক্রিমটা বিট করে নিচ্ছি। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার, বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনারা আপডেট পেয়ে যান আর নোটিফিকেশন পেয়ে যান। আর যারা আমার পেজ থেকে বা আইডি থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে আমার ক্রিমটা হয়ে গেছে, ক্রিমটা আমি বেশি হার্ড করে নিই, একটু নরম রেখেছি যেহেতু আইসক্রিমের জন্য করা। আর এখানে আমি দুটো কলা নিয়ে নিচ্ছি। আমি প্রথমে একটা কলা নিয়ে সেটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে কলাটা একদম মেশ করে নিচ্ছি ভালোভাবে। আর যেহেতু ব্যানানা আইসক্রিম তৈরি করেছি তো সেই জন্য আমি এখানে কলা দিয়েছি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো ফল দিতে পারেন আপনাদের পছন্দ মতো, যে ফলটা বাচ্চারা পছন্দ করে। তো আমি ব্যানানা আইসক্রিম তৈরি করেছি তো সেই জন্য ব্যানানাটাই দিয়েছি। তো আমি দুটো কলা এখানে ভালোভাবে মেশ করে নিচ্ছি। নিয়ে আমি এখানে যে হুইপ ক্রিমটা তৈরি করেছিলাম সেই হুইপ ক্রিমের সাথে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আর হুইপ ক্রিমটা তৈরি করার পরে আমি কিছুটা সময় ফ্রিজে রেখেছিলাম পাঁচ সাত মিনিটের মতন। তো এখান থেকে আমি কিছুটা ক্রিম নিয়ে নিচ্ছি, এখানে কলার মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। যেহেতু আমি দুইটা শুধু আইসক্রিম তৈরি করব সেজন্য আমি আর বেশি ক্রিম নিলাম না, কিন্তু তারপরও এখানে আমার দুটো আইসক্রিম হয়ে এর বেশি আর আর একটু বেটার থেকে গিয়েছিল। আর এখানে আমি কনডেন্স মিল্ক অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতন। আমি আলাদা কোনো চিনি ব্যবহার করিনি। আপনারা যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন তাহলে আপনারা এখানে যখন ক্রিমটা বিট করবেন তখন ওই সময় আইসিং সুগার দিতে পারেন বা কনডেন্স মিল্কটা পরিমাণে বেশি দিতে পারেন, তাহলে মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ মতো হবে। আসলে মিষ্টি এতেই হয়ে যায়, আইসক্রিম ক্রিমটা এমনিতেই মিষ্টি থাকে, তারপরে কনডেন্স মিল্ক অ্যাড করেছে যে কারণে মিষ্টিটা আমাদের কাছে ঠিকই ছিল। আর এখানে আমি যে জার দুটোতে আমি চকলেটটা সেট করে নিয়েছিলাম ফ্রিজে দুই মিনিট রেখে, সে দুটো আমি বের করে তার ভিতরে আমি এখানে ক্রিমটা নিয়ে নিচ্ছি।
পুরো গ্লাসটা আমি ভর্তি করে নিয়েছি। আপনারা চাইলে যদি ছোট করে বানাতে চান তাও কিন্তু করতে পারেন। তো যে পরিমাণে বানাবেন সেই পরিমাণে আপনারা চকলেটের লেয়ারটা দিয়ে নেবেন। তো আমি এখানে কিছুটা ট্যাপ করে নিচ্ছি যাতে ক্রিমের কোনো জায়গা ফাঁকা না থাকে। আমি আমার আসলে আইসক্রিমের যে কাঠিগুলো থাকে সেই কাঠিগুলো আমার বাসায় ছিল না, তো যে কারণে আমি আমার কাঁটা চামচ দিয়ে আইসক্রিম ধরার জন্য কাঠির পরিবর্তে আমি এখানে আমার কাঁটা চামচ দিয়ে দিয়েছিলাম। আপনারাও চাইলে এই বুদ্ধিটা করতে পারেন, যদি বাসায় কাঠি না থাকে তাহলে এভাবে করতে পারেন। আর আইসক্রিমগুলো আমি ফ্রিজে ওভারনাইটের জন্য ডিপে রেখে দিয়েছিলাম। আর এখানে যে অবশিষ্ট ক্রিমটা ছিল সেটা আমি একটা আইসক্রিমেরই যে বক্সগুলো থাকে সেই বক্সের ভিতরে রেখে এটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি ওভারনাইটের জন্য। তো আমার মেয়ের তো খুবই পছন্দ হয়েছে, সে এমনি আইসক্রিম খুব পছন্দ করে, আর গরমের ভিতরে আইসক্রিমটা আমারও খুব পছন্দের। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আসলে অনেক দিন হলো আমি ঠিকমতো ভিডিও আপলোড দেই না, এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব।